আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ 2025 এর আনুগত্য বিষয়ক যে প্রশ্ন উত্থাপিত হয়েছে সে ব্যাপারে। আমরা ইতিপূর্বের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছি বিদ্যমান আইন থাকার পরেও কিভাবে এই নতুন আইনটি তৈরি করে খুব সহজে একজন সরকারি চাকরিজীবীকে চাকরি থেকে ডিসমিস করা যাবে বা বরখাস্ত করা যাবে। আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদের সবারই চাকরির প্রয়োজন আছে, সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, সবাই আমরা বিভিন্ন চাকরিতে আছি এবং সরকারি চাকরিদের ক্ষেত্রে তাদের বেতন, সুযোগ সুবিধা আর নিম্ন পদস্থ যারা আছে তাদের কিন্তু অনেক কম। বাংলাদেশে একমাত্র কয়েকটা ঊর্ধ্বতন চাকরি ক্যাডার, নন ক্যাডার, যেমন প্রশাসন cadre, police cadre, customs cadre, income tax cadre এবং নন ক্যাডার কিছু চাকরি আছে, এনএইচআই, দুর্নীতি দমন কমিশন, এ ধরনের কিছু চাকরি ছাড়া বাকি সবাই মোটামুটি খুব অল্প বেতনের চাকরি করে থাকে, তাদের সুযোগ সুবিধাও একেবারেই খুবই কম। এবং এই চাকরিগুলো কিন্তু বাংলাদেশের প্রশাসন ক্যাডার নিয়ন্ত্রণ করে, অন্যান্য ক্যাডারগুলোও ক্যাডার, কিন্তু সরকার এদেরকে এমনভাবে শক্তি দিয়ে রেখেছে যে তারাই এই সবকিছু নিয়ন্ত্রণ করে এবং তারাই সরকারের প্রতিনিধি হিসেবে কাজ করে। অন্যান্যদেরকে তারা যদিও বিসিএস ক্যাডার, এরপরও তারা সেই পরিমাণ মর্যাদা পায়নি বলে তাদেরও 25 ক্যাডারের একটি আন্দোলনও চলমান। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা বিদ্যমান সরকারি চাকরি আইন 2018 এবং সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা 2018 এর সংজ্ঞা, অসদাচরণের সংজ্ঞা প্রদান করা হয়েছে। সেখানে সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা ধারা 2 এর খতে অসদাচরণের যে সংজ্ঞাটি দেওয়া হয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। এখানে বলা হচ্ছে, অসদাচরণ অর্থ অসঙ্গত আচরণ বা চাকরি শৃঙ্খলার জন্য হানিকর আচরণ অথবা সরকারি কর্মচারীদের আচরণ সংক্রান্ত বিদ্যমান বিধিমালার কোনো বিধানের পরিপন্থী কোনো কার্য অথবা কোনো সরকারি কর্মচারীর পক্ষে শিষ্টাচার বহির্ভূত কোনো আচরণ এবং নিম্নবর্ণিত আচরণসমূহ ইহার অন্তর্ভুক্ত হইবে, যথা উপদফা অ, ঊর্ধ্বতন কর্মকর্তার আইনসঙ্গত আদেশ অমান্যকরণ, আ, কর্তব্যে অবহেলা প্রদর্শন, হ্রস্বই, আইনসঙ্গত কারণ ব্যতিরেকে সরকারের কোনো আদেশ, পরিপত্র এবং নিষেধ নির্দেশ অবজ্ঞাকরণ। তো সম্মানিত দর্শকবৃন্দ, বাকি যে দুটো দফা আছে সে দুটো আপনারা দেখে নেবেন। আমরা এখানে দুটো বিষয় উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে যে আগের যে অসদাচরণের যে সংজ্ঞা ছিল বিদ্যমান, এখানেও বিদ্যমান, এখানে সহজ কথাই বলা আছে আইনসঙ্গত আদেশ অমান্যকরণ।
আদেশ একজন বস তার অধস্তন কর্মকর্তা কর্মচারীদেরকে দেবার অধিকার সংরক্ষণ করেন, কিন্তু তিনি যদি আইন অসঙ্গত কোনো আচরণ আদেশ দেন, সেটি মানতে কিন্তু এই আইন অনুযায়ী 2018 সালে আমরা যাকে ফ্যাসিস্ট সরকার বলছি, সেই সরকার কর্তৃক প্রণীত আইনেও কিন্তু এটি বলা নেই যে আইন অসঙ্গত কোনো আচরণ কোনো কর্মচারী মানতে বাধ্য থাকবে। কিন্তু বিদ্যমান আইনে কোথাও আইনসঙ্গত আদেশ অমান্যকরণ বা আইনসঙ্গত এই ধরনের কোনো শব্দই উল্লেখ নেই। ফলে এখানে আনুগত্যের যে ব্যাপারটা, সেটি একটি প্রশ্নবিদ্ধ এবং আমার মনে হয় যে এখানে নিঃশর্ত আনুগত্য চাওয়া হয়েছে। কিন্তু আইন ভঙ্গ করে একজন কর্মচারী কেন তার বসের আদেশ মান্য করবে বা আনুগত্য পোষণ করবে? যদি সেটা করে, তাহলে বিদ্যমান আইন অনুযায়ী, মানে নতুন আইন অনুযায়ী সেই কর্মচারীর বিরুদ্ধে অনানুগত্যের ব্যবস্থা নেবার এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করবার মতো অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করছে। এছাড়া কর্তব্যে অবহেলা প্রদর্শন, কোনো কর্মচারী যদি তার কর্মে অনুপস্থিত থাকে ইচ্ছাকৃতভাবে আইনসঙ্গত কারণ ছাড়াই, তাহলে কিন্তু সে কর্তব্যে অবহেলা প্রদর্শন করছে বলে গণ্য হবে। এবং আগের আইনটিতে কিন্তু এটি বলা হয়েছে যে আইনসঙ্গত কারণ ব্যতিরেকে সরকারি কোনো আদেশ, পরিপত্র এবং নির্দেশ অবজ্ঞাকরণ। এখানে কিন্তু আমরা যাকে গালি দিয়ে কথা বলছি, তিনিও কিন্তু আইনসঙ্গত শব্দটি উচ্চারণ করেছেন। আমরা জানি এই আইনের অপপ্রয়োগ হয়েছে, এই আইন দ্বারা কর্মচারীদের উপরে নির্যাতন করা হয়েছে, মানুষের উপরও নির্যাতন করা হয়েছে। এরপরেও সেই সরকারও কিন্তু আইনসঙ্গত শব্দটি ব্যবহার করতে ভুল করেননি। কিন্তু বর্তমানে যে আইনটি প্রণয়ন করা হয়েছে, এখানে আইনসঙ্গত অসদাচরণের এই যে নতুন বিধান, এখানে আইনসঙ্গতি শব্দটি কোনো রকম উল্লেখ নাই। ফলে এটি একটি ধোঁয়াশা সৃষ্টি করেছে এবং যারা মনে করছেন যে এটি দ্বারা দুর্নীতি প্রতিরোধ হবে, নিরীহ যারা খুব ভালো কাজ করে তারা মনে হয় আইনি প্রোটেকশন পেয়েছে, আসলে বিষয়টি সম্পূর্ণ একটি ভুল ধারণা। আপনাকে মনে রাখতে হবে যে সবসময় যারা নিরীহ মানুষ সমাজের, তারা সবসময় নির্যাতিত হয়, নিপীড়িত হয়। যারা রাঘব বোয়ালদের সাথে চলাফেরা করে বা নিজেরা রাঘব বোয়াল, তারা কিন্তু আইনের ফাঁক ফোকর গলে বিভিন্ন হুমকি ধামকি ভয় দেখিয়ে ঠিকই তারা আইনকে অমান্য করে এই সমাজে অর্থ সম্পদ গড়ে তুলেছে। ফলে আমাদের ব্যক্তিগত এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই আইনটি একটি হুমকি এবং নতুন করে একটা ফেসিবাদী চরিত্র গঠন করতে ব্যাপক ভূমিকা পালন করবে বলে সুধীজন মনে করছেন এবং এটি নিয়ে আলোচনা চলছে এবং চলবে। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকের আলোচনা এখানে শেষ করছি। আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাতে ভুলবেন না এবং কোনো পরামর্শ থাকলে সেটিও জানাতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।